ছেলের স্কুলে টিফিন দিতে হবে, কিন্তু প্রতিদিন সে একই খাবার খেতে চায় না। হাজবেন্ড এবং ছেলে একসাথে ছিল, তাই দুজনকেই জিজ্ঞেস করলাম একসাথে, আচ্ছা যদি আমি একটা বনের মধ্যে একটু মিষ্টি জাতীয় কোনো কিছু দেই, সেমাই অথবা যে কোনো কিছু, তাহলে এই জিনিসটা কি খাওয়া যাবে? হাজব্যান্ড বলছিল কেন যাবে না, এটা তো মিষ্টি বার্গার হয়ে যাবে, তৈরি করো, দেখা যাক কি হয়। হাজব্যান্ডের কথা শুনে একটু সাহস পেলাম, তাই ঝটপট কাজে লেগে পড়লাম। এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। এরপর হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আমি 3 টেবিল চামচ চিনি ইউজ করেছি। এখানে 2 কাপের জন্য 3 টেবিল চামচ চিনিটা একদম পারফেক্ট হবে। ইস্ট দিয়ে দিচ্ছি, যেটাকে খামির বলা হয়, 1 চা চামচ। আর বেকিং পাউডারও দিয়েছি আধা চা চামচ। এরপর খুব সামান্য 1 চা চামচ আমি তেল দিয়েছি রান্নার। দিয়ে এখন খুব ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। এখানে বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে। এই তো হাফ চা চামচ দিয়ে দিলাম। আমি মনে করেছি এটাও কাটা পড়েছে আর কি। আর অনেকেরই ইস্টের গন্ধ লাগে ব্রেডের মধ্যে, তাই জন্য এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। আপনারা চাইলে এখানে হচ্ছে এলাচের গুঁড়া কিংবা দারচিনির গুঁড়া কিংবা লংয়ের গুঁড়াও দিতে পারেন, সামান্য করে দিতে হবে। তো এগুলো দিলে কিন্তু গ্রান বা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন আপনারা আপনাদের পছন্দের, যেমন কলা ফ্লেভার আছে, বাটার ফ্লেভার আছে, এগুলো দিতে পারেন। দিলে আর ওই যে ইস্টের যে একটা গন্ধ আছে সেটা পাবেন না, আর একদম বেকারির মতো স্বাদ পাবেন। তো আমার ডোটা আমি হচ্ছে কুসুম গরম পানি দিয়ে তৈরি করে নিয়েছি। এটা একেবারে নরম একটা ডো তৈরি হবে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু হাতে লেগে লেগে আসছে। তো এটা আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, প্রায় আধা ঘন্টা হবে ঢেকে রেখেছি। আর এদিকে আমি চুলায় পুরটা রেডি করব, তার জন্য হচ্ছে আমি 1 চা চামচ থেকে বেশি হবে এখানে ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা খুব ভালো করে মেল্ট করার পর এখানে 1 কাপ আমি সেমাই দিয়েছি, যেটাকে আমরা ভার্মিসিলি বলি, বাংলা সেমাইও বলে অনেকে। তো সেই সেমাইটা আমি একটু ভেঙে 1 কাপ দিয়ে দিয়েছি, আর এগুলো এই ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আবার পুড়িয়ে ফেলা যাবে না কিন্তু। এরপর আধা কাপের মতো আমি পানি দিয়েছি, আর পানিটা দিয়ে আমি চুলার জালটা একদম কমিয়ে দিয়েছি। আর এই সেমাইয়ের জন্য আমি প্রায় 3 টেবিল চামচ মতো চিনি ইউজ করেছি, যদিও বা এখানে আমি 2 টেবিল চামচ দেখা যাচ্ছে, কিন্তু পরে আমি দিয়েছিলাম, হয়তো বা অফ ক্যামেরায় দিয়েছি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে নারকেল বাটা দিয়েছি।
প্রায় 2 টেবিল চামচ মতো নারিকেল বাটা দিয়েছি। আপনাদের কাছে যদি নারিকেল কুড়ানো থাকে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে বাটাটা ছিল, আমি বাটা দিয়েছি, অথবা শুকনো যে নারিকেল আছে সেটাও দিতে পারেন, সেটাও খাওয়া যাবে, অনেক ভালো হবে ইনফ্যাক্ট। এরপর 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকিয়ে আমি এটা নিয়ে এসেছি। আর এখানে দেখেন মাত্র আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমার ইস্টটা একেবারে মানে রুটির খামিরটা আর কি একেবারে ফুলে গেছে মাত্র আধা ঘন্টার মধ্যে। এখন প্রচুর গরম পড়ছে, তাই অন্য কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজন হয়নি, রুমের স্বাভাবিক তাপমাত্রাতেই কিন্তু ফুলে গিয়েছে। আর আমি ইস্টটা সব সময় হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। আমার এটা প্রায় 1 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, মেয়াদ আছে, মেয়াদ ছাড়া আবার খাওয়া যাবে না, মেয়াদ না থাকলে যদি ওটা খাওয়া হয় তাহলে কিন্তু ভালো হবে না। আর এখানে আমি হচ্ছে সবগুলো ডো বল তৈরি করে নিয়েছি প্রথমে। এরপর আমি কিভাবে বেলেছি হয়তোবা দেখতে পেরেছেন, মাঝখানটা একটু মোটা করে সাইডের যে পাশগুলো সেগুলো একটু চিকন করে করতে হবে, অনেকটা হচ্ছে ডাম্পলিংয়ের মতো, মোমোজের মতো আর কি। তো সেভাবে করে মাঝখানটা একটু মোটা এবং যে চারপাশের এজগুলো একদম পাতলা করে তৈরি করে নেবেন, কারণ এটা অনেকটাই ফোল্ড হবে, একেবারে মোমোর শেপের মতো। মোমোর যে স্টিম বানগুলো আছে না, ঠিক সেরকমই। তো এই স্টিম বানের একটা নতুন ভার্সন আমি ট্রাই করলাম আর কি নিজ থেকেই, হঠাৎ করে মাথায় আসলো কেন জানি, তবে এটা কিন্তু অনেক দুর্দান্ত হয়েছিল। আর আপনারা কিন্তু এখান থেকেই চলে যাবেন না, তাহলে কিন্তু আপনারা একটা মূল্যবান টিপস মিস করে যাবেন। আমি জানি এখান থেকে অনেকজনই চলে যেতে পারেন, তাই বলে দিলাম আর কি। আর ভিডিওর এ পর্যন্ত এসেছেন, তার মানে ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই তো আমি কিভাবে করে নিয়েছি দেখতেই পেয়েছেন। এভাবে করেই কিন্তু আমি সবগুলো বান রেডি করে নিচ্ছি। আর এই বানগুলো আমি এখন রেস্টে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত। যা গরম পড়ছে এই গরমে কিন্তু এগুলো ফুলে যাবে। তো ফিরে আসছি 15 মিনিট পর। আর অবশ্যই ঢেকে রাখবেন, নয়তো দেখা যাবে এগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেলে কিন্তু আবার ভালো হবে না। তো আমি যা বাকিটুকু ছিল সেমাই সেগুলো খেয়ে নিয়েছি, আর সেমাইগুলো সত্যি অনেক মজা হয়েছিল। আর এই তো প্রায় 15 মিনিট পর কিন্তু আমি ফিরে এসেছি, এগুলো প্রায় ফুলে গিয়েছে। চুলায় চলে এসেছি আর 2 চা চামচ তেল দিয়ে দিয়েছি। 2 চা চামচই হবে, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, চাইলে আরও কমও দিতে পারেন। তো আমি 2 চা চামচ তেলেই এই সবগুলো বন এখন ভেজে নেব। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি আর এখন বনগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই নিচের পাশটা একটু কালার করে নেব এই তেলের মধ্যে ভেজে।
নিচের পাশটা কালার করার পর হচ্ছে আমি বাকি প্রসেসটা করছি। আর প্রথমে নিচের পাশটা একটু কালার চলে আসুক। এই তো প্রায় 1 মিনিট পর দেখা যাচ্ছে কালার চলে এসেছে। এখন হচ্ছে আমি এখানে কিছুটা পানি দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কালার চলে এসেছে। এই বানটা আমি এখন খুব ভালো করে কুক হওয়ার জন্য প্রায় 2 টেবিল চামচ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা নর্মাল পানি। চুলার জালটা একেবারে লো হিটে দিয়ে এই পানিগুলো দিয়ে আমি ঢেকে এটা স্টিম করব। আর এই পানিগুলো শুকানো পর্যন্ত কিন্তু আমি স্টিম করেছি। প্রায় 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু এই পানিগুলো শুকিয়ে গেছে। চুলার জালটা একদম লো হিটেই রেখেছি। আর দেখেন বনগুলো কিন্তু একেবারেই হয়ে গেছে, ফুলে উঠেছে কীরকম দেখেই বুঝতে পারছেন। তো বাকি পাশটাও কিন্তু আমি লো হিটে রেখে প্রায় 3-4 মিনিট রেখে দিয়েছি ঢেকে। আর দেখেন এপাশেও সুন্দর কালার এসে গেছে আর বানগুলো একদম পারফেক্টভাবে ভেতর থেকে কুক হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি এবং বাকি যে দুইটা আছে সেগুলো ভেজে নিচ্ছি। এই তো আমার একদম হেলদি ওয়েতে তৈরি টিফিন কিংবা বিকালের নাস্তা কিংবা সকালের নাস্তা রেডি হয়ে গেছে। আর এটাকে আপনারা কি বলবেন? এটাকে কি আপনারা বান বলবেন নাকি সেমাই বান বলবেন? <laughs> আপনারাই ঠিক করে নিন। আর এটা খেতে আমি আর বলছি না, অনেক বেশি মজা হয়েছে। আর আমি ভেতরটা এখন একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে কিন্তু। এবার থেকে বাচ্চাদের টিফিনের চিন্তা আমার উপর ছেড়ে দিয়ে নতুন নতুন রেসিপিগুলো ট্রাই করতে থাকুন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।